মন মতো চলতে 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 তোমার জীবনের অর্ধেক শেষ। মনের মতো চলতে চলতে তোমার যৌবনেরও শেষ। মনের মতো চলতে চলতে তোমার হায়াত শেষ, টাকাও শেষ। আর কত মনের মতো চললে তোমার জাল মিটবে, আশা পূরণ হবে, তারপরে মদিনার লাইনে চলবা। ও আমার কলিজার যুবক, মনে চাইছে নামাজ পড়বি না, পড়ো নাই, দাড়ি রাখবি না, রাখো নাই, পর্দা করবি না, করো নাই, পার্কে যাবি, দৌড়ায় গেছো। আর কত পার্কে ঘুরলে তোর মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবি বল। ও আমার কলিজার যুবক, আর কত রাত্র মোবাইল চোখের সামনে নিয়া কবিরা গুনাহ করে রাত কাটাইলে তোর মনের জাল মিটবে, তারপরে তওবা করবি বল। জীবনে কত আড্ডা দিয়েছ, আর কত মাইয়ার জীবনের উপরে হামলা করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি বল। পাশে পাশে এটাও বল, তোর হায়াত আর বাকি কত। একটা মোবাইলকে কেন্দ্র করে চরিত্র ধ্বংস করে দিলি, চোখের পাওয়ার নষ্ট করলি, কানের পাওয়ার নষ্ট করলি, কিডনি নষ্ট করলি, হার্ট নষ্ট করলি। মাস্তানি ভাব দেখাও না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, অর্ধ জাহানের খলিফা, বিশ্ব সন্ত্রাসী এক সময়ের বড় ভয়ঙ্কর ওমর, 27 বছর বয়সে তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীর গর্দান কাটার জন্য। রহমতের নবীর চেহারা মোবারক দেখে তরবারি ফালাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওমর এখন কালেমার সৈনিক। রহমতের নবীর হাতে যখন 39 জন মুসলমান পুরুষ, 11 জন মহিলা পুরুষ মুসলমান, সেই সময় ওমর আমার নবীর হাতে মুসলমান হয়ে 40-এর কোটা পূরণ করলেন।
সেই ওমর রহমতের নবী নজর পাইয়া এমন পাওয়ার বেড়ে গেল, এখন ওমরের দেখলে শয়তান পর্যন্ত ভয় ওই রাস্তা থেকে ভিন্ন দিকে চলে যায়। শয়তান পর্যন্ত ওমরের ভয় পায়, আর আমরা শয়তানের ভয় পাই। এক চালাক বাঙালি কয়, শয়তান আমারও ভয় পায়, ওমরের ভয় আমারও ভয়। কেন? আমি ওর থেকে বড় শয়তান, আমি যে আকাম জানি ওর খবরই নেই। আসলেই তো মানুষ যেই বেইমানি করে শয়তানও এই বেইমানির খবর জানে না। ভালো জিনিসটা ফল খাইলে শরীর তাজা হবে, ভিটামিন, এটারে মানুষ বেইমানি করে এটাকে নষ্ট করে ফেলেছে, এখন বিষ হয়ে গেছে ফল খাওয়া। মানুষ কতটা নেমক হারাম। একটা পশু মানুষের উপকারের জন্য অপেক্ষা করে, আর মানুষ মানুষকে জবাই করার জন্য অপেক্ষা করে। قال رسول الله صلى الله عليه وآله وسلم خير الناس من ينفع الناس। ও আল্লাহর বান্দারা, মানুষ হয়েছো তবে ভালো মানুষ তো হতে পারলা না। আবু জাহাল মানুষ, নমরুদ মানুষ, আবু লাহাব সেও মানুষ, আবু বকরও মানুষ, ওমরও মানুষ, ওসমানও মানুষ, আলীও মানুষ। ব্যবধান আছে না নাই? কথা বলেন না কেন? গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসদ হিজামাস। খারাপ লাগতেছে আপনাদের? মেহমান দাওয়াত দিয়া মেজবান পালায় যায়, এই নিয়ম এই এলাকার না? তাহলে আমারে বসায় আপনারা উঠা বসা করেন কেন? এই ব্যারাম কেন? এই অভ্যাস তো ভালো না। এটা তো এই মজলিসের আদব না, এটা তো নাটকের প্যান্ডেল না, মন চাইলে বসবেন উঠবেন। এটা তো এমন একটা বাগান যে বসার সাথে সাথে গুনাহ মাফ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। মন মতো চলতে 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 তোমার জীবনের অর্ধেক শেষ। মনের মতো চলতে চলতে তোমার যৌবনেরও শেষ। মনের মতো চলতে চলতে তোমার হায়াত শেষ, টাকাও শেষ। আর কত মনের মতো চললে তোমার জাল মিটবে, আশা পূরণ হবে, তারপরে মদিনার লাইনে চলবা। ও আমার কলিজার যুবক, মনে চাইছে নামাজ পড়বি না, পড়ো নাই, দাড়ি রাখবি না, রাখো নাই, পর্দা করবি না, করো নাই, পার্কে যাবি, দৌড়ায় গেছো। আর কত পার্কে ঘুরলে তোর মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবি বল। ও আমার কলিজার যুবক, আর কত রাত্র মোবাইল চোখের সামনে নিয়া কবিরা গুনাহ করে রাত কাটাইলে তোর মনের জাল মিটবে, তারপরে তওবা করবি বল। জীবনে কত আড্ডা দিয়েছ, আর কত মাইয়ার জীবনের উপরে হামলা করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি বল। পাশে পাশে এটাও বল, তোর হায়াত আর বাকি কত। একটা মোবাইলকে কেন্দ্র করে চরিত্র ধ্বংস করে দিলি, চোখের পাওয়ার নষ্ট করলি, কানের পাওয়ার নষ্ট করলি, কিডনি নষ্ট করলি, হার্ট নষ্ট করলি। মাস্তানি ভাব দেখাও না। একটা মোবাইলকে কেন্দ্র করে সারাটা রাতের ঘুম মেরে জবাই করেছো। অথচ চিকিৎসা বিজ্ঞানীরা সবাই বলে, রহমতের নবী বলেন, আল্লাহর দেওয়া রাতের ঘুম হলো শরীরের মহা ঔষধ। 40 বছর পর্যন্ত তোর চেহারা থাকবে উজ্জ্বল, অথচ 20-25 বছরে তোর চেহারা নষ্ট কেন? তাকাইলে মায়া লাগে না কেন? ভাবতেছো মাস্তান, তোরে যে পিছন থেকে সবাই ঘৃণা করে, তোর চেহারা এত নষ্ট কেন? সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করেছো, লজ্জা করে না? হাসো। আমি হাসির কথা বলছি, লজ্জা থাকলে তো কান্নার কথা। সারাটা রাত মোবাইল চালাইতে চালাইতে কবিরা গুনাহ করে করে চেহারাটা ধ্বংস করে ফেললা। চরিত্র ধ্বংস, কিডনি ধ্বংস, হার্ট দুর্বল, মেধা দুর্বল, লেখাপড়া ধ্বংস। এই একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত বেয়াদবি করেছো হিসাব কর, বাবার সাথে কত গাদ্দারি করেছো, এই মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলের কারণে মা বাবার কত টাকা চুরি করেছো। এই একটা মোবাইল, তোর মধ্যে কি আছে? কিছুই নেই। রুহু আছে, এটা গেলে তুইও নাই, চরিত্র নাই মোবাইলের কারণে, চোখের পাওয়ার নাই, কিডনি নাই, হার্ট নাই, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে আদব নাই, শিক্ষকের সাথে আদব নাই, ওলামায়ে কেরামের সাথে আদব নাই। কি আছে? রুহু। রুহু গেলে তুইও নাই। ভাব দেখাও বড় বুজুর্গ। আর সিলেটের নাপাক জমিনকে পাক করছে শাহজালাল, কোনো ভাবসাব ছিল না। তাহাজ্জুদের নামাজ আর চোখের পানি আর ফজরের আজান। আর তুমি জমিন পাক করার জন্য দাড়ি কামাইয়া, নামাজ বাদ দিয়া, বেপর্দায় চইলা, হারাম খাইয়া ইসলাম ইসলাম স্বপ্ন দেখো। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সুদখোর, বেনামাজি, গাঞ্জাখোর, বেপর্দাওয়ালা, হারামখোরের হাতে আল্লাহ কোনদিন ইসলামের দায়িত্ব দিবেন না। ইসলাম ওদের দ্বারা আল্লাহ প্রতিষ্ঠা করাবেন না। যদি কোনো বেনামাজি সুদখোর বলে আমি ইসলাম করব, মিথ্যা দাবি, ওর অন্তরে ষড়যন্ত্র আছে ভিন্ন দিকে। কোন বেনামাজি বেপর্দাওয়ালা হারামখোরের দ্বারা জমিন ইসলাম কায়েম হবে না, আল্লাহ দিবেন না। কোন সুদখোর বেনামাজি যদি আমি বলে ইসলাম কায়েম করব, মিথ্যা দাবি ও ষড়যন্ত্র বড় বহুদূর, ইহুদিদের দালাল হয়ে কাজ করে।
ইসলাম কোন ব্যক্তির গোলাম, কোন ব্যক্তির কাছে ঠেকা যে আমি হাফিজুর রহমান না থাকলে ইসলাম থাকবে না। তাই যদি হইতো তাহলে আল্লাহর রসুলকে আল্লাহ নিতেন না। মাস্তানি ছাড়ো, হায়াত যদি 60 বছর থাকে অর্ধেক শেষ। যুবক খেয়াল করিস, বাকি অর্ধেক বাঁচবি পঙ্গু হইয়া। 30 বছর বাঁচতে যেই পরিমাণ কানের পাশ তাজা থাকা লাগতো, মেয়াদ নাই, মোবাইলে সে মেয়াদ খাইয়া ফেলাইছে। হাসিস না বাবা, এমন এক সময় যে কানবি না, চোখের পানি মুছতে কাউকে পাবি না। লিখে রাখ, কত ধানে কত চাল টের পাবি মরার আগেই। মোবাইলের জাল বিছনায় শুয়ে শুয়ে কাঁদবি, হাত থাকবে পাওয়ার থাকবে না, চোখ থাকবে পাওয়ার থাকবে না। এখনই নাই। একটা কিছু পড়তে লইলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। মোবাইল দেখতে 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 চোখ নষ্ট হয়ে গেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, চরিত্রের কোনো ভালাই নেই। মা বাবায় চায় তুই মর, মরলে মাও খুশি। তোর কপাল এত খারাপ যে তোর মাও খুশি তুই মরে গেলে, কারণ তোর চরিত্রের কারণে মা বিভিন্ন জায়গায় লজ্জা পায়। মা কানবে ছেলে মরে গেছে, কিন্তু মনে মনে খুশি, একটা মুসিবত দূর হয়ে গেছে। কারণ ছেলের কথা বললে শুনে না, সন্তান মাকে ভয় পাবে, এখন উল্টা মা সন্তানের ভয় পায় কখন মাকে মারে। ছাত্র শিক্ষকের ভয় করবে, এখন উল্টা শিক্ষক ছাত্রকে ভয় করে কখন হামলা করে। এই পরিমাণ বেয়াদবি শুরু হয়ে গেছে সন্তানের মা বাবার সাথে, ছাত্র হিসাবে শিক্ষকের সাথে। অধিকাংশই বেয়াদবির যতটা মেডিসিন কাজ করে, এর মধ্যে বড় এক মেডিসিন এই গজবের মোবাইল। খোদায় নিয়ে আসছে বেহেশতের বাগানে, এন কপাল খারাপ, মোবাইল একটা ধইরা দেখায়, হুজুর আমারে চিনেননি, আমি মোবাইলওয়ালা, দেখায় আমাকে মোবাইল। এখানে মোবাইলের কাম কি? এখানে মোবাইল হাতে নেওয়া এটা কাম না, আকাম। তোমার কপাল খারাপ, তুমি না বুঝলে আমি হাফিজুর রহমানের কথায় কি হেদায়েত হবে নাকি? ওরে রসুল কপাল খারাপ হলে রসুলের কথায় তো মানুষ কালেমা পড়ে না। যে একটু আগে বললাম, 13 বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না, কত বড় সৃষ্টির নিকৃষ্ট বেঈমান। কপাল পুড়লে আমার বয়ান কেন, রসুলের বয়ানেও কালেমা জবানে আসে না। আর কপাল যদি খুলে যায় তো 27 বছরের যুবক রসুলকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে, এর নাম কপাল। তুমি মানবা না এই নিয়তে আমি বলবো না, না এটা মামার বাড়ির হালুয়া না। ইসলাম তোমার মন মতো নয়, তোমার মনটাকে ইসলামের মতো বানাও।
তুমি ভাবতেছো তুমি নামাজ না পড়লেও আল্লাহ তোমার দ্বারা দিন কায়েম করাবেন। আল্লাহর কসম তিনবার করে বলেছে, মিথ্যে কথা, গুনাহের কথা। কোনদিন আল্লাহ বেনামাজির হাতে ইসলামের খেদমত করাবেন না, সুদখোরের দ্বারা ইসলামের খেদমত করাবেন না, হারামখোরের দ্বারা আল্লাহ ইসলাম কায়েম করাবেন না। অতএব কোন হারামখোর, কোন সুদখোর, কোন বেনামাজি, ওরা যদি স্বপ্ন দেখে ইসলাম কায়েম করব, মিথ্যে কথা। ভাব সাপ ছেড়ে দাও। কিসের ভাব? বহু ভাবওয়ালারা বাড়িঘর ছেড়ে জঙ্গলে পালায় আছে। তুমিও রেডিও, তোমার ভাবেও পালান লাগবে। রেডিও গাট্টিটা আগেই বান্ধে রাখো। আল্লাহ হেদায়াত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে ভয় কর, সাদিকিন সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো। সত্যবাদী কারা? যারা সত্য কথা বলে তারা বলে না। জমিনের মধ্যে যার পুরা জিন্দেগিটা সততার উপরে চলবে সেই হলো আসল সত্যবাদী। লেনদেনের ভেতরে সততা, ওয়াদার মধ্যে সততা, ব্যবসায় সততা, চাকরিতে সততা, লেখাপড়ায় সততা, ইমানের ভেতরে সততা, আমলের ভেতরে সততা, জবানের কথার মধ্যে সততা। আর এই সততার মানদণ্ডে একমাত্র শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল আলামিন। কেমন মায়ার নবী আমার সৎ নবী, যার জীবনে 63 বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী কোনদিন 63 বছর হায়াতে কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি নবীকে দিয়েছে, নবী সামনে বসে গালি শুনছেন, কোনদিন একটা গালির জবাবও রহমতের নবী দেন নাই। কেমন নবী! নবীজির দুটো চোখ, দুটো চোখ দিয়া গরম ভাবে নবী কোনদিন কারো দিকে রাগ আর গরম চোখে তাকান নাই। মাত্র 13 বছরের মধ্যেই মক্কার চরিত্রহীন মানুষগুলো এতটাই দামি হয়েছে, আল্লাহ জিব্রাইলের পাঠায় বলে, লিস্টি দিয়া দেও, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি।
কেমন মায়ার নবী আমার। জীবনে নবী কাউকে কষ্ট করার কথা বলেন না। নবী বলেন, ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা মানুষের কোনোদিন কোনো ক্ষতি হয় না। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময়ে বেতন কত? কথা বলেন, কোন বেতন নাই। উল্টা গালি আর লাত্তি খাইয়া কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের সাথে বেয়াদবি করে না। আর তুমি আমি মানুষ, আল্লাহ তোমার আমার মালিক। বলো ওই মালিক থেকে তুমি কি পাও নাই? রাতের বেলা মরার মতো ঘুমায় রাখছো, আল্লাহ যদি সজাগ না করতেন কোন বাবা সজাগ করার উপায় ছিল না। ওই মালিক আমার রবের থেকে পানি নিলা, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল ভোগ করো, গাছের ফল খাও, নদীর মাছ খাও। শ্বাসকষ্ট, অক্সিজেনের দরকার, হসপিটালে গেছো, নাকে পাইপ লাগায় অক্সিজেন দিছে, 3-4 ঘন্টা অক্সিজেনটির বিল আসছে 50,000 টাকা দাও। আল্লাহ কয় আমার ফ্রি অক্সিজেন নিছো, কয় টাকা বিল দিছো রে বাবা? আল্লাহ তো অক্সিজেন ফ্রি করে দিলেন, এক টাকাও বিল দাও নাই, আল্লাহ চান নাই। আল্লাহর দেওয়া ফ্রি পানি পান করিয়া কলিজা ঠান্ডা করেছো। ও বান্দা, ওই মালিকের সব তুমি ভোগ করলা, মালিকের কি দিলা? কুকুর মালিকের থেকে কিছুই নেয় না, অথচ জীবন মালিকের জন্য দিয়া দিছে। আর তুমি আমি মালিকের সব খাইয়া দেই না তো দেই না, বরং ওই মালিকের আবার উল্টা গালি দেই। বলে নামাজ পড়ো, কয় নামাজের বয়স হয় নাই, কিসের নামাজ? নামাজ লাগে না, না পড়লে অসুবিধা কি? কত বড় বেয়াদব চিন্তা করেন, কত বড় কুলাঙ্গার চিন্তা করেন, কত বড় গাদ্দার। আরে ভাই, নামাজ পড়ে না এক কথা, কেউ গালি দেয় নাই নামাজ পড়ো না, কেউ গালি দেয় না, বুঝায় ভাই নামাজ পড়ো। কিন্তু তোমারে কোন বেঈমান এই প্রশ্ন শিখাইয়া দিছে যে না পড়লে অসুবিধা কি? এটা মুসলমান হইয়া তুমি এই প্রশ্ন করলা কিভাবে? তোমার এত দুঃসাহস কে দিয়েছে?
অথচ রহমতের নবী বলেন, বেঈমান আর মুমিনের ভেতরে ব্যবধান নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও আমার কলিজার যুবক,
হ্যাঁ, বিয়ান, হ্যাঁ, আছে।
আমি এতক্ষণ তোমাদের বয়ান শুনাইতেছি, একবারও আমি বলি নাই স্কুলে তালা লাগায় মাদ্রাসায় যাও বলি নাই।
ঠিক করি।
আমি কওমি মাদ্রাসার সন্তান, আসো কওমি মাদ্রাসায় পড়ো, না হয় ধ্বংস হয়ে যাবা বলি নাই।
আমি বুঝি না।
আল্লাহ কুকুর শুকরকে মেধা দেন নাই ভালো মন্দ যাচাই করার, মানুষকে দিয়েছেন। একটু ভাবো। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলিগে যাও, না হয় ধ্বংস হয়ে যাবা।
নামাজ পড়ে একটু দেখেন।
আমি পীরের মুরিদ, একবারও বলি নাই পীরের কাছে না গেলে ধ্বংস হয়ে যাওয়া।
আচ্ছা ভাইজান, চিনছেন?
বরং আমি তোমাকে সাহস দিয়া যাই, বাবা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে দাবি একটা, জীবনে তুমি যা কিছু হও বেয়াদব হইও না।
ওই কর্নারে মানুষকে দিকে দিকে বলে যাবে। ধন্যবাদ।
বেয়াদবি করবা না, মা বাবার সাথে বেয়াদবি নয়, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, আলেমদের সাথে বেয়াদবি করবা না। মা বাবার সাথে বেয়াদবি করলে জীবনটা ধ্বংস। শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো, শিক্ষার জগৎ থেকে হারিয়ে যাবা। আলেমের বরদোয়া যদি নেও, চরিত্রের জগৎ থেকে হারায় যাবা। ওলামায়ে কেরামের দোয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া নিয়ে ডাক্তার হও, জীবনটা সফল। ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন সফল, প্রফেসর হলেও সফল। আর বেয়াদবি করে যদি ডাক্তার হও, ডাক্তার হইয়াও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে বাধ্য হবি।